এই বছর দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নতুনভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাওয়ার জন্য যারা আবেদন করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনারা যদি না পেয়ে থাকেন, অ্যাকাউন্ট চেক করেছেন কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও আপনার অ্যাকাউন্টে ঢুকেনি, এবং সেই সাথে আমরা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করার সময় আমরা কোনো কারণবশত বা ভুলবশত আমাদের মোবাইল নম্বর যদি আমরা ভুল লিখে থাকি, তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে বুঝতে পারবো যে আমরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবো কিনা, আমাদের অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়ে গিয়েছে কিনা, সব কিছু আমরা আমাদের মোবাইল থেকে খুবই সহজেই জাস্ট কয়েক মিনিটে এটা আমরা চেক করে দেখে নিতে পারবো লক্ষীর ভান্ডার প্রকল্পের আমরা টাকা পাবো কিনা। তো এটা কিভাবে চেক করতে হবে আমাদের মোবাইল থেকে দেখে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। আমাদের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করার জন্য বা কত তারিখ পর্যন্ত আমরা টাকা পাবো সেটা আমাদের মোবাইল থেকে চেক করার জন্য সব প্রথমে আমাদেরকে আমাদের মোবাইলে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং সার্চ বারে দেখুন লক্ষীর ভান্ডার এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করলে দেখুন সব প্রথমে যে লিঙ্কটি আসবে Lakshmir Bhandar social security dot W B dot gov dot I N, দেখুন লিঙ্ক দেওয়া রয়েছে, আমাদেরকে জাস্ট এই লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমরা পশ্চিমবঙ্গ সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট, দেখুন আমরা ওয়েবসাইটে চলে এসেছি। দেখুন সব প্রথমে অপশন দেওয়া রয়েছে লক্ষীর ভান্ডার এবং নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস। আমাদের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করার জন্য বা কতদিন পর্যন্ত আমরা টাকা পাবো সেটা চেক করার জন্য আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার, government of Bengal, track applicant and view payment status. দেখুন অ্যাপ্লিকেশন এবং টাকা পাবো চেক করার জন্য নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে সার্চ ইউজিং। এইখানে টাচ করলে দেখুন চারটি অপশন দেওয়া রয়েছে, application I D, mobile number, Aadhaar card number এবং স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। তো দেখুন আমাদের যদি অ্যাপ্লিকেশন আইডি জানা না থাকে তাহলে দেখুন আমরা আমাদের মোবাইল নম্বর অথবা আমাদের আধার কার্ড নম্বর যে কোনো একটি নম্বরের সাহায্যে আমরা এটা চেক করে দেখে নিতে পারবো। আমাদের যেহেতু আমাদের মোবাইল নম্বর জানা রয়েছে, আমরা এই অপশনটিকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার জন্য আমাদেরকে জাস্ট এইখানে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন অপশন দেওয়া রয়েছে সার্চিং ইউজিং মোবাইল নাম্বার। দেখুন এইখানে অপশন দেওয়া রয়েছে এন্টার মোবাইল নাম্বার। এইখানে আমরা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করার সময় যে মোবাইল নম্বরটি দিয়েছিলাম ওই মোবাইল নম্বর সঠিকভাবে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে। এবং মোবাইল নম্বর সঠিকভাবে এন্টার করার পরে নিচে দেখুন ক্যাপচার টেক্সটগুলি দেওয়া রয়েছে, এগুলো দেখে নিয়ে সঠিকভাবে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে। এবং নিচে দেখুন সার্চ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন লেখা উঠেছে নো ডেটা ফাউন্ড। তো এই ক্ষেত্রে যদি আমরা কোনো কারণবশত লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করার সময় অ্যাপ্লিকেশন ফর্মে যদি আমাদের মোবাইল নম্বর ভুল লিখে থাকে সেই ক্ষেত্রেও কিন্তু এটা শো হয়। তো আমাদেরকে যেটা করতে হবে, আমাদের যে আধার কার্ড রয়েছে আধার কার্ডের মাধ্যমে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করে দেখে নিতে হবে। তো এটা চেক করার জন্য দেখুন ব্যাক পেজে এসে এইখানে মোবাইল নম্বর অপশন দেওয়া রয়েছে, তার নিচে দেখুন আধার কার্ড নাম্বার অপশন দেওয়া রয়েছে। আমাদেরকে এই অপশনটিকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য জাস্ট আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করলে দেখুন আধার কার্ড নম্বর এই অপশনটি শো হবে। নিচে দেখুন enter Aadhaar card number option দেওয়া রয়েছে। এইখানে আমাদের যে বারো সংখ্যার আধার কার্ড নম্বর রয়েছে, বারোটি সংখ্যা সঠিকভাবে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে। এবং নিচে দেখুন কিছু ক্যাপচা টেক্সট দেওয়া রয়েছে, এগুলো দেখে নিয়ে সঠিকভাবে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে। এবং নিচে দেখুন সার্চ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের লক্ষীর ভান্ডার প্রকল্পে যে আবেদন করেছিলাম আমাদের আবেদনের অ্যাপ্লিকেশন আইডি দেখুন লেখা রয়েছে এবং নিচে দেখুন অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভ হয়েছে ব্লক লেভেল অফিসার দ্বারা এবং দেখুন এটা কত তারিখে হয়েছে সেই তারিখ দেখুন লেখা থাকবে। এবং পাশে দেখুন অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিটেড হয়ে গেছে ব্লক ডেভেলপমেন্ট অফিসার দ্বারা এবং দেখুন এটা কত তারিখে হয়েছে সেই তারিখ দেখুন লেখা থাকবে। তো দেখুন এই ক্ষেত্রে আমার এই অ্যাপ্লিকেশনে অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভ হয়েছে এবং অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিটেড হয়েছে। তো আপনার ক্ষেত্রে যদি এটা শো হয় আপনাকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। আপনাদের অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যায়নি, অ্যাপ্লিকেশনটি সাবমিটেড হয়ে আছে এবং কিছুদিন পর আরও একবার আমাদেরকে আমাদের যে পেমেন্ট স্ট্যাটাস সেটা আরও একবার চেক করে দেখে নিতে হবে একইভাবে। তো দেখুন আমি আরও একটি অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করে দেখিয়ে দেবো। দেখুন এটা অলরেডি টাকা পাচ্ছে। তিন নম্বরে দেখুন application verified by block development officer দ্বারা এটা ভেরিফাইড হবে এবং চার নম্বরে দেখুন অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হবে ডিস্ট্রিক্ট লেভেল অফিসার দ্বারা। এবং এই চারটি স্টেজ কমপ্লিট হয়ে গেলে আমাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশন স্ট্যাটাস সেটা সাকসেস হতে হবে অ্যাকাউন্টে টাকা আসার জন্য। সেটাও দেখুন আমরা এইখান থেকে দেখে নিতে পারবো। দেখুন নিচের দিকে পেমেন্ট স্ট্যাটাস লেখা রয়েছে, দেখুন আমাদের নাম, আমাদের বেনিফিশিয়ারি আইডি এবং দেখুন অ্যাপ্লিকেশন আইডি লেখা থাকবে। দেখুন নিচে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস দেখুন লেখা আছে validation status successful ready for payment. নিচে দেখুন আমাদের অ্যাকাউন্ট নম্বর এবং দেখুন আমাদের ব্যাংকের আইএফএসসি কোড দেখুন লেখা রয়েছে। তো এইখানে দেখুন আমাদের যে অ্যাকাউন্ট নম্বরটি লেখা রয়েছে সেটা আমাদের কিনা সেটা একবার চেক করে দেখে নিতে হবে। এবং সব নিচে দেখুন মান্থ লেখা রয়েছে, দেখুন কোন মাসের টাকা আমরা পাবো সেটা দেখুন লেখা রয়েছে। এবং দেখুন পেমেন্ট স্ট্যাটাস এইদিকে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ আমাদের পেমেন্ট আন্ডার প্রসেসে আছে। জাস্ট কয়েকদিনের মধ্যেই আমাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে টাকা সেটা আমাদের অ্যাকাউন্টে আসবে।